প্রার্থী হিসেবে নাম ঘোষণার পর থেকেই প্রচারে উত্তর kolkata লোকসভার bjp প্রার্থী তাপস রায়। বেলেঘাটা সুভাষ সরোবরে মর্নিং ওয়াক করতে আসা পরিচিত কিংবা অপরিচিত প্রচুর মানুষের সঙ্গে নমস্কার, প্রতি নমস্কার এবং আড্ডা মারতে দেখা যায় তাকে। সরোবর এলাকার ভিতরে থাকা শিব মন্দিরে বিশেষ পুজো দেন তিনি।
প্রায়োরিটি, কোনটাকে তিনি অগ্রাধিকার দেবেন, কি করবেন এবং কি করবেন না, এ নিয়ে আমার প্রতিক্রিয়া দেওয়ার কোনো ইচ্ছা নেই।
অভিজিৎ গাঙ্গুলি একটা জুডিশিয়াল ফিল্ড থেকে রাজনৈতিক ফিল্ডে এসে তিনি কিন্তু ভালো ব্যাট করছেন এবং তিনি একদম রীতিমতো শুভেন্দু অধিকারীর ধাঁচে শাসানি হুমকি সবই দিচ্ছেন।
জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে আমি আমার পাড়ার ছেলে, ছোটবেলা থেকেই জানি, আমাকেও জানি, এবং সততা আছে, সাহস আছে, নিষ্ঠা আছে। যেভাবে হাইকোর্টের বিচারপতি হিসেবে তিনি ওই অর্ডারগুলো বা সিদ্ধান্তগুলো না নিলে আজকে অনেক কিছুই আনার্থ হতো না। তো সুতরাং প্রার্থী হিসাবে তিনি তার সেই ভূমিকায়, মানে তার সেই ন্যায়, নিষ্ঠা, সততা এবং সাহস, তার প্রতিফলন আমরা দেখতে পাব। ভালো কথা, মানুষ সেটা বুঝবে, বরানগরের মানুষ, এবং বরানগরের মানুষ তাকে আগামী দিনে তাদের বিধায়ক হিসেবে নির্বাচিত করবেন, সেটাও তারা নিশ্চয়ইভাবে।
প্রশ্নটা বুঝলাম না, আমি অন্য।
বরানগর একটা অত্যন্ত রাজনৈতিক সচেতন একটি জায়গা, মাথায় রাখতে হবে। প্রথম অবাম পঞ্চদশ বিধানসভার সদস্য আমি। তার আগে 14টি বিধানসভায় বামেরা ছিলেন, তার মধ্যে টানা ছবার জ্যোতি বাবুর মতন মানুষ ছিলেন, টানা ছবার বিধায়ক বরানগর।